বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকে রেসিপি করব স্লাইস রুটি দিয়ে roshmalai. রসমালাই করার জন্য যে উপকরণগুলো আমার লাগবে, নিয়ে নিয়েছি রেড কাউ লিকুইড দুধ, নারকেলের পুরটা আমি আগে থেকে তৈরি করে নিয়েছি, আর নিয়েছি স্লাইস রুটি, রেড কাউ ঘি, চিনি, আমুল দুধ, কাজু, কিশমিশ, কাঠবাদাম, এলাচ আর তেজপাতা। এখন আমি প্রথমে দুধটা জাল দিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি দুধটা দিয়ে দেবো। দুধটা একটু গরম হতে দেবো। এখন দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেবো চারটে এলাচ। এখন আমুল দুধটা দিয়ে দেবো। এখন একটু দিয়ে দেবো ফুড কালার, অল্প একটু দিলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, কত সুন্দর দুধটা গাঢ় হয়ে আসছে। এখন দিয়ে দেবো স্বাদ মতো চিনি, সবগুলো দেবো না, অল্প একটু দিয়ে দেখবো। এখন আমি উপর থেকে একটু অল্প করে ঘি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে দেবো। রেড কাউ ঘিটা দিলে খুব সুন্দর একটা গন্ধ আসে। আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে, এই দেখো কতটা ঘন হয়ে এসছে দেখো। এখন আমি এটা নামিয়ে নেবো। এখন আমি এই রুটির চারটে ধার কেটে নেবো। ঠিক এইভাবে আমি কেটে নেবো। এই দেখো আমি কেটে নিয়েছি। এখন আমি একটা বেলুনের সাহায্যে বেলে দেখাবো। বেলার পরে সাইডে যে আরো অল্প একটু অসমান হয়ে আছে সেগুলো আমি আরো একবার কেটে নেবো। এই দেখো কত সুন্দর করে কেটে নিয়েছি। এই দেখো বাকি সবগুলো আমি একইভাবে কেটে নেবো, তারপরে আবার ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর পাতলা করে বেলে নিয়েছি। ঠিক এইভাবে দেখো, নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে। এখন আমি প্লেটটা সাইডে সরিয়ে রাখবো। আমি ময়দা দিয়ে একটা বেটার তৈরি করে নিয়েছি। আমার এই রুটিতে এখানটায় লাগিয়ে দেবো, তাহলে জোড়নটা খুলবে না। এই রুটির উপরে আমি নারকেলের পুরটা দিয়ে দিয়েছি। এখন আমি ঠিক হাত দিয়ে এইভাবে গুটিয়ে নেব। গুটিয়ে নিয়ে এই যে ময়দার যে বেটারটা করে রেখেছিলাম এটা আমি লাগিয়ে দিচ্ছি। এই দেখো একটা আমার তৈরি হয়ে গেছে। এই একইভাবে বাকিগুলো আমি করে নেব। আমার সবগুলো রোল রেডি করা হয়ে গেছে। এই দেখো এখন আমি যে মালাইটা করে রেখেছিলাম, এই যে মালাইটা এখন আমি এই রুটির উপরে দিয়ে দেবো।
খুব বেশি গরম দেওয়া যাবে না, অল্প অল্প গরম থাকবে তখন দিয়ে দিতে হবে। এখন এর উপরে আমি কিছু নারিকেল কোড়া দিয়ে দেবো। কিছুটা নারিকেল কোড়া আমি রেখে দিয়েছিলাম। দিয়ে দেবো কাজু আর দিয়ে দেবো কাঠবাদাম। আমি কাজু দিয়ে দেবো, কিশমিশ দিয়ে দেবো। আমার roshmalai টা রেডি হয়ে গেছে। এই দেখো কত সুন্দর দেখতে লাগছে, দেখো এই দেখো মালাইগুলো। এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো।